নমস্কার, জেলা বিভিন্ন প্রান্তে নানান গুরুত্বপূর্ণ খবরের আপডেট থাকছে জেলার কনভয়ের সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। যে খবরে আমাদের শুরুতে নজর, সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের তলব।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
সমস্ত নির্বাচনী আধিকারিকদের তলব বলে জানা যাচ্ছে। তলব করল জাতীয় নির্বাচন কমিশন। আগামী দশ তারিখ দশই সেপ্টেম্বর দিল্লিতে কনফারেন্সে সকল আধিকারিকদের সঙ্গে বৈঠকে যোগ দেওয়ার নির্দেশের কথা বলা হচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ কমিশনের অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওদের অন্তত তলব দশ তারিখ সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর সকাল দশটায় শুরু হবে কনফারেন্স। তিনটি সেশনে হবে কনফারেন্স যেমনটা জানা যাচ্ছে। এসআইআর নিয়ে আলোচনা হতে পারে যেমনটা জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, খুব গুরুত্বপূর্ণ, দশ তারিখ সমস্ত মুখ্য নির্বাচন আধিকারিকদের তলব করলো কমিশন, কি হতে পারে, কি হতে পারে বৈঠকে?
তবে জাতীয় নির্বাচন কমিশন আগেই সিদ্ধান্ত নিয়েছে যে বিহারের এসআইআর সম্পন্ন হওয়ার পরে সারা দেশ জুড়ে কিন্তু তারা এসআইআর লাগু করবেন।
হুম
সেক্ষেত্রে তাদের বিভিন্ন যে পদ্ধতিগত যে ব্যবস্থাপনা আছে সেটা তারা গ্রহণ করতে ইতিমধ্যে শুরু করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখলাম যে সারা দেশের যারা বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদেরকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে আগামী দশ তারিখ সকাল দশটা দিল্লিতে, এবং সেখানে এই কনফারেন্সে সমস্ত যারা মুখ্য নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছে এবং তার পাশাপাশি তাদের সংশ্লিষ্ট রাজ্যের যারা অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক বা যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক যারা এই ভোটার তালিকা সংশোধন বিয়োজনের কাজ করেন তাদেরকেও কিন্তু সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে।
হুম
তার পাশাপাশি তাদেরকে একটা উপস্থাপনা বলা যেতে পারবে বা প্রেজেন্টেশন তাদেরকে তৈরি করে রাখতে বলা হয়েছে পাঁচ মিনিটে, যেখানে তাদের রাজ্যে ভোটার তালিকা সংশোধন থেকে নিয়ে তাদের রাজ্যে এসআইআর এর প্রস্তুতি সহ বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে কিন্তু রিপোর্ট জমা দিতে বলা হয়েছে এবং আগামী ন তারিখ বিকেল পাঁচটার মধ্যে সে রিপোর্ট ইমেলের মারফতে কিন্তু পাঠানোর নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবং তার ভিত্তিতে এজেন্ডা ভিত্তিক প্রত্যেকটা পদ্ধতিগতভাবে কিন্তু এই বিষয় নিয়ে তারা আলোচনা করবেন এবং তিনটি সেশনে আমরা জানি যে তিনটি সেশনে এই কনফারেন্স হবে, যেখানে প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক রাজ্য থেকে তাদের যে সমস্যা রয়েছে এসআইআর প্রস্তুতি সহ ভোটার তালিকা সংশোধন, এইআরও, ইআরও, এইআরও নিয়োগ এবং বিএলও নিয়োগ সহ রাজনৈতিক দলের প্রতিনিধি বিএলএ নিয়োগ, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবে জাতীয় নির্বাচন কমিশন।
হুম নজর থাকবে সেদিকে।
শর্মিষ্ঠা।
ধন্যবাদ খালিদ। বিজেপি নেতা দিলীপ ঘোষ কি জানাচ্ছেন শুনবো।
যেভাবে বিহারেতে এসআইআর হয়েছে সফলভাবে, পশ্চিমবাংলায়ও করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। আর প্রশাসনিক যারা আছেন কর্মচারী তাদের দিয়েই তো করতে হবে। আমার মনে হয় তারই প্রস্তুতি চলছে এবং এটা অবশ্যই হওয়া উচিত। আর এই সরকার যদি সহযোগিতা না করে, রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে এসআইআর করা উচিত।
ডরেনা ক্রসিং এ তৃণমূলের ভাষা আন্দোলন। প্রথম দিন ছিল আইএনটিটিইউসির ধর্ণা কর্মসূচি। গতকাল তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের ধর্ম কর্মসূচি ছিল। এদিকে আজ রয়েছে মহিলা সংগঠনের ধর্ণা কর্মসূচি। দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মসূচির আয়োজন করা হচ্ছে। একবার সেখানকার ছবিটা দেখাই। ডরেনা ক্রসিং তৃণমূলের ভাষা আন্দোলন, যেখান থেকে পরপর বেশ কয়েকটা দিন এই কর্মসূচি রাখা হচ্ছে। আজ রয়েছে তৃণমূলের মহিলা সংগঠনের ধর্ণা কর্মসূচি, দুটো থেকে পাঁচটা পর্যন্ত কর্মসূচি চলবে। সামগ্রিক ছবিটা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রেশমি দাস।
বললে বাংলাদেশি তকমা কিংবা পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। প্রথম পর্যায়ে গান্ধী মূর্তির পাদদেশে সেই ভাষা আন্দোলন চলে। তবে আর্মির তরফ থেকে বলা হয়েছিল যে যতদিন পর্যন্ত ভাষা আন্দোলনের জন্য অনুমতি নেওয়া হয়েছিল তার থেকে বেশি দিন ভাষা আন্দোলন সেখানে সংগঠিত করায় ফলত আর্মির যে অনুমতিপত্র ছিল না, তার ফলে আর্মির তরফ থেকে সেই আন্দোলন মঞ্চ খুলে দেওয়া হয়। কারণ যেখানে অর্থাৎ মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ প্রথম পর্যায়ে গড়া হয় সেটি মূলত আর্মি এরিয়া, এবং সেখান থেকে মঞ্চ স্থানান্তরিত করে ইতিমধ্যে ডোরিনা ক্রসিংয়ে আনা হয়েছে। গত দোসরা সেপ্টেম্বর থেকে ডোরিনা ক্রসিংয়ে চলছে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনে ধর্ণা কর্মসূচি এবং এখানেই একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে। প্রথম দিন তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি ধর্ণা কর্মসূচি ছিল। তারপর দিন অর্থাৎ তেসরা সেপ্টেম্বর ছিল তৃণমূলের শিক্ষা সেলের ধর্ণা কর্মসূচি এবং গতকাল ছিল জয়হিন্দ বাহিনীর ধর্ণা কর্মসূচি। আজকে রয়েছে তৃণমূলের মহিলা কংগ্রেসের ধর্ণা কর্মসূচি। জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন ষোলো তারিখ পর্যন্ত তৃণমূলের এই ধর্ণা কর্মসূচি চলবে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এবং পরবর্তীতে যদি আন্দোলনের বাড়ানো হয় আন্দোলনের সময়সীমা, সেক্ষেত্রে তা পরে ঘোষণা করা হবে বলেই জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আগামী আট তারিখ রয়েছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার। ফলত এই সেমিস্টারের দিন তৃণমূলের যুব কংগ্রেসের ভাষা আন্দোলন রয়েছে। ফলত যেহেতু উচ্চ মাধ্যমিকের সেমিস্টার, সেক্ষেত্রে মাইক বাজানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকে। জানানো হয়েছে আট তারিখ মাইক একদম আস্তে বাজানো হবে, কিন্তু সাত তারিখও রয়েছে এসএলএসটি পরীক্ষা। সেক্ষেত্রে কি করা হবে, সেদিন কি মাইক বাজানো হবে কি মাইকের যে আওয়াজ তা কমানো থাকবে, তা ইতিমধ্যে জানানো হয়নি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কারণ সাত তারিখ রয়েছে এসএলএসটি পরীক্ষা, অর্থাৎ শিক্ষক নিয়োগের পরীক্ষা, নবম থেকে দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে চলেছে প্রায় ন বছর পর। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের যে ধর্ণা কর্মসূচি অর্থাৎ ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তার ধর্ণা কর্মসূচিতে যে লিস্ট, অর্থাৎ কোন কোন দিন কোন কোন সংগঠন তৃণমূল কংগ্রেসের এই ভাষা আন্দোলনে যোগ যুক্ত হবে এবং ধর্ণা দেবে তা ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ক্যামেরায় পুষ্পার সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta News, কলকাতা।
ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অশালীন ভাষা, হরিণঘাটা তৃণমূল কাউন্সিলরের অশালীন মন্তব্য, বিতর্কের ঝড়। শিক্ষিত সমাজ, রাজনৈতিক মহলে অভিযোগ তৃণমূল কাউন্সিলর মানিক মজুমদারের বিরুদ্ধে। হরিণঘাটা পৌরসভা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক, এবং যেরকমটা জানা যাচ্ছে এই ভাষা আন্দোলন নিয়ে যখন সরব তৃণমূল, ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অশালীন ভাষা একবার শোনাবো কি
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী,
টাকা আপনাদের উন্নয়নের জন্য ধার্য
বলেছেন।
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী,
টাকা আপনাদের উন্নয়নের জন্য ধার্য আছে। আমরা এবং আমরা এই প্রকল্প পৃথিবীর ইতিহাসে একটা যুগান্তকারী নজিরবিহীন ঘটনা।
আজও পর্যন্ত যত রাজ্যের মুখ্যমন্ত্রী।
টেলিফোন লাইনে রয়েছেন সুবীর দাস, আমাদের প্রতিনিধি। সুবীর, হরিণঘাটা তৃণমূল কাউন্সিলরের এহেন মন্তব্য, ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এই অশালীন ভাষা।
দেখো শর্মিষ্ঠা, এমনটাই জানা যায় গত দুদিন আগে নদিয়া জেলার হরিণঘাটা বড়জাগুলি এলাকায় একটি ভাষা বাংলা ভাষা নিয়ে একটি সভা হয়েছিল। আর সেই সভা থেকেই কিন্তু হরিণঘাটা পৌরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মানিক মজুমদার একদম এরকমই অশ্লীল ভাষায় বিজেপির এক সাংসদের নাম ধরে একদম অশ্লীল ভাষায় তিনি বক্তব্য রাখেন।
হুম, আচ্ছা
আর মুহূর্তের মধ্যে সেই ভিডিও কিন্তু সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়।
সুবীর, একটু সঙ্গে থাকো, আমি আরো একবার একটু দর্শকদের শোনাই ঠিক কি বলেছেন তিনি মানিক মজুমদার।
ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম মানে খাস কথায়, তোমার মতো নেই, তুমি জানো না ভারতবর্ষে কতগুলো ভাষা আছে, তোমাকে শিখতে হবে, পশ্চিমবঙ্গে আসতে হবে। ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম মানে খাস কথায়, তোমার মতো নেই, তুমি জানো না ভারতবর্ষে কতগুলো ভাষা আছে, তোমাকে শিখতে হবে, পশ্চিম।
একেবারে সুবীর, আমরা অবশ্যই, কারণ একটা পেশাগত দায়বদ্ধতার জায়গা থেকে তিনি এমন ভাষা প্রয়োগ করেছেন সেটাকে আমরা বিপ শব্দ ব্যবহার করতে হচ্ছে, তার কারণ আমরা সেটাকে শোনাতে পারছি না। কিন্তু বিষয় হচ্ছে যে যে ভাষা আন্দোলন, যে মন কথা বলার জন্য কাল বিধানসভা দেখলাম সেই তুলকালাম কাণ্ড, আর সেই শাসক দলের কাউন্সিলর তার মুখে এ হেন ভাষা।
একদম দেখো, এই যে ভাষা তিনি প্রয়োগ করেছেন, এই ভাষা কিন্তু রীতিমতো ভিডিও রেকর্ডিং করে কেউ কেউ সোশ্যাল মাধ্যমে ভাইরাল করেছে।
হুম
মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং সেই ভাইরালের ভিডিও থেকেই কিন্তু আমরা সরাসরি মানিক যে মজুমদার তাকে কিন্তু ধরি, তৃণমূল কাউন্সিলর, যে আপনি এই বক্তব্য দিয়েছেন। যদিও পরবর্তীকালে তিনি এই বক্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন, তবে এই বক্তব্যের ইয়েতে কিন্তু সরব হয়েছেন বিরোধীরা। অর্থাৎ বিরোধী যে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কিন্তু সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের অর্থাৎ শাসক দলের কাউন্সিলরের এই ভাষাকে নিয়ে।
হুম
অন্যদিকে যে শিক্ষক মহল রয়েছে তারাও কিন্তু সরব হয়েছেন এবং নিন্দার ঝড় উঠেছে এই নিয়ে কিন্তু হরিণঘাটা তথা নদিয়া জুড়ে। শর্মিষ্ঠা।
সুবীর, ধন্যবাদ জানাবো তোমায়।
অন্যদিকে পুর প্রধান গোটা ঘটনায় কি জানিয়েছেন একবার শুনবো। উঠছে নিন্দার ঝড় বিভিন্ন মহলে।
কদর্থ করে অনেক শব্দ ব্যবহার করে, আমি সেগুলোকে সমর্থন করি না। আমরা আমাদের বিরোধী পক্ষ বা এই যারা আছে তাদের ভাষা সংযমী হওয়ার জন্য, ভাষা সন্ত্রাস থেকে সবাইকে বিরত থাকবার জন্য।
অন্যদিকে আজ শিক্ষক দিবস এবং তারই মধ্যে ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এই ধরনের অশালীন ভাষা ব্যবহারের অভিযোগ উঠছে তৃণমূল কাউন্সিলের বিরুদ্ধে। এক শিক্ষক তিনি কিভাবে দেখছেন একবার শোনাবো তার বক্তব্য।
দুর্নীতি এবং অন্য দলের উপরে হাম হামলা করা, এগুলি যারা করতে পারবে তারাই সেই দলের বড় নেতা হবে। আপনি মিলিয়ে নেবেন, যে সেটা করছে সেটা আগামী দিনে সে বড় নেতা হতে চলেছে।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তার প্রতিক্রিয়া।
ওনার বাংলা ভাষাটা আলাদা, তিনি বাংলা ভাষায় উর্দু আগমন করে দেবেন এবং নিজে বক্তব্য দিয়ে বয়াকার দিয়ে একটা শব্দ উচ্চারণ করে দিলেন নিজে একটা মুখ্যমন্ত্রী। উনি তো বা ওনার দলের লোকেরা বাংলার কলঙ্ক, বাংলা ভাষার কথা বলেন। তিনি বাইরের রাজ্য থেকে ফিল্ম স্টার এনে যারা বাংলা বলতে পারে না, বোঝে না, তাদেরকে একাধিক এমপি বানিয়ে দিয়েছেন। আবার বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন। রামধনুকে রংধনু বলেন, নমস্কারকে সালাম আদাব বলেন, উর্দু আরবি দিয়ে তিনি চেষ্টা করছেন বাংলাটাকে ধ্বংস করার। দলের লোকেরা বিরোধী দলের নেতা সম্পর্কে এটাই তো স্বাভাবিক।
এদিকে বিতর্কের ঝড় ওঠাতে শেষমেশে আপনাদের শোনাবো ওই তৃণমূল কাউন্সিলরের সাফাই।
মুখ থেকে বেরিয়ে গেছে জিনিসটা, হয়তো আমার ভুল হয়েছে, কিন্তু বিজেপি শুভেন্দু অধিকারীও তো কী বলে বেশ কংগ্রেস নেতাকে বলে, নেতারাও তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এর থেকেও খুব বাজে বাজে ভাষা বলে। তা যাই হোক, আমার মুখ থেকে বেরিয়ে গেছে, এটা বলাটা ঠিক সমীচীন হয়নি, তার জন্য আমি দুঃখ দুঃখিত, দুঃখ প্রকাশ করছি।
বাংলাদেশের পর এবার ইন্দোনেশিয়া, ভারতে গ্রেফতার হলো ইন্দোনেশিয়ার এক মহিলা। অনেক কিছুই মিলেছে তার কাছ থেকে, উদ্ধার করা হয়েছে খড়িবাড়ি ভারত নেপাল সীমাতে পানি ট্যাঙ্কিতে গ্রেফতার এই মহিলা। ধৃতের কাছ থেকে মিলেছে ইন্দোনেশিয়া দুটি পরিচয়পত্র, আবার সঙ্গে রয়েছে ভিন্ন নামে দুটি পরিচয়পত্র, যা ভারতের আধার কার্ড, ভারতের প্যান কার্ড, ভারতের মেয়াদ উত্তীর্ণ ভিসা রয়েছে, নেপালের পর্যটক ভিসা রয়েছে। এসএসবি সূত্রে খবর, নিজেকে ভারতীয় পরিচয় দেন। মুম্বাইয়ের ওয়ার্ল্ডিতে থাকতো এই মহিলা। নেপালের ট্যুরিস্ট ভিসায় ইন্দোনেশিয়া থেকে কাঠমান্ডু ভারতীয় আধার কার্ড দেখিয়ে নেপাল থেকে আবার ভারতে প্রবেশ। একেবারে লম্বা তার লিস্ট রয়েছে, তার তালিকার উঠে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন পিকাই ঘোষ আমাদের প্রতিনিধি। পিকাই, দীর্ঘ একটা লম্বা তালিকা, একটা সূচি রয়েছে, কি জানা যাচ্ছে গোটা বিষয়?
শর্মিষ্ঠা দেখো, দিনের পর দিন কিন্তু অনুপ্রবেশকারী যে সমস্ত ভিন দেশের যে নাগরিক তারা কিন্তু অবৈধভাবে ঢোকার চেষ্টা করছে বা সে সমস্ত তাদেরকে কিন্তু বিভিন্ন রকম ভাবে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি বর্ডার থেকে তাদের কিন্তু আটক করা হচ্ছে এসএসবির পক্ষ থেকে। তোমাকে জানিয়ে রাখি, এই যে ইন্দোনেশিয়ার যে মহিলা, সেই মহিলাকে সন্দেহ হওয়া তাকে কিন্তু প্রথমে আটক করা হয় এবং তাকে আটক করে জেরা করতেই বেশ কিছু তথ্য উঠে আসে এবং তার কাছে বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে তিনি কিন্তু ভারতীয় আধার কার্ড কিন্তু বের করে দেখা, এরপরেই তার ডকুমেন্ট, বেশ কিছু ডকুমেন্ট পাওয়া যায়।
হুম
সেই ডকুমেন্টে দেখা গিয়েছে ইন্দোনেশিয়ার কিন্তু তার দুটি বৈধ ডকুমেন্ট, সেই বৈধ ডকুমেন্টে দুটি ডকুমেন্টেই কিন্তু দু রকম নাম রয়েছে। এরপরেই কিন্তু সন্দেহের বাধা সন্দেহ হয় কিন্তু এই মহিলার উপরে।
হুম
এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করতে আরো বেশ কিছু তথ্য উঠে আসে। এর আগেও বহুবার কিন্তু তিনি ভারতে এসেছিলেন এবং ভারত হয়ে নেপালে ঢোকার চেষ্টা করার সময় কিন্তু রীতিমতো তাকে কিন্তু আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ তোমাকে বিশেষ করে জানিয়ে রাখি যে গতকাল তিনি কিন্তু মুম্বাই থেকে বাগডোগরা বিমানবন্দরে আসেন এবং বাগডোগরা বিমানবন্দর থেকে কাঠমান্ডু উদ্দেশ্যে তিনি ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডার হয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল।
হ্যাঁ
তবে এই যে ভারতীয় যে সমস্ত নথি সেগুলো কোথায় বানিয়েছে সেই বিষয় নিয়েও কিন্তু তদন্ত শুরু করা হয়েছে। তবে ইতিমধ্যে যেটা জানা গিয়েছে যে আধার কার্ডটি বানানো হয়েছে সেটি কিন্তু মুম্বাই থেকে বানানো হয়েছিল। তবে এই আধার চক্র, যে জালি আধার চক্রের সঙ্গে বাংলা থেকে বিহার, বিহার থেকে মুম্বাই কিভাবে একের পর এক জালি আধার কার্ড তৈরি করা হচ্ছে সেই বিষয় নিয়েও কিন্তু তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ। তোমাকে জানিয়ে রাখি, এর আগেও বেশ কিছু বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয় বাংলাদেশিকে, ঠিক একইভাবে তাদের কাছেও কিন্তু।
একেবারে পিকা, এবং এই গোটা কর্মকাণ্ডে যে তিনি একা নন, একটা র্যাকেট অবশ্যই তার সঙ্গে একটা লিঙ্ক রয়েছে, একটা যোগাযোগ রয়েছে, সেটাও খতিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে কি কি আপডেট আসে পিকায় নজর রাখো, অবশ্যই তোমার থেকে পরে নিচ্ছে। ভারতে গ্রেপ্তার হলো ইন্দোনেশিয়ার এক মহিলা। বাংলায় কথা বলার অপরাধ, ভিন রাজ্যে ফের আক্রান্ত বাংলার এক শ্রমিক, আক্রান্ত কাটোয়ার শ্রমিক তারজন শেখ তার নাম। বাংলায় কথা বলায় মারধরের অভিযোগ, আহত শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মারধরের জেরে অভিযোগ তার হাত ভেঙে গিয়েছে, নথি দেখালো সেগুলো নকল বলে জানা যাচ্ছে। মারধরের অভিযোগ, পয়লা সেপ্টেম্বর কাটোয়ায় ফিরে আসেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরূপ সেনগুপ্ত। অরূপ, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
দেখো, যেটা বলি যে এই টার্জেন শেখ টার্জেন শেখ জলেশ্বর, উড়িষ্যার জলেশ্বরে দীর্ঘদিন ধরে ভাঙাচোরার ব্যবসা করতো এবং একটা মালিকের তত্ত্বাবধানে কাজ করত এবং এতদিন কোনো অত্যাচার হয়নি এই পাঁচ বছরে। হঠাৎই একত্রিশ তারিখ, একত্রিশে আগস্ট তার উপর চড়াই চড়াও হয় বেশ কিছু জন ওখানকার স্থানীয় বাসিন্দা, তারা বলে বাংলায় কথা বলা যাবে না, বাংলায় কথা বললে বাংলায় এখান থেকে চলে যেতে হবে। এরপর তাকে ব্যাপক মারধর করা হয় এবং স্থানীয় যে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর সে তার মালিককে বলে, তাহলে আমি এখন কি করবো, আমাকে বাঁচান। বলে এখানে কিছু করা যাবে না, এখানকার পরিস্থিতি খুব খারাপ, তুমি বাড়ি চলে যাও। এরপর সে চলে আসে এবং কাটোয়া থানায় লিখিত ডায়েরি করেছে গতকাল এবং মহকুমা শাসক এবং বিডিওর কাছেও লিখিতভাবে জানিয়েছে। তার অবস্থা এখন স্থিতিশীল, সে বাড়িতে রয়েছে, রেস্টে রয়েছে। এখন কথা হচ্ছে যে বাংলায় কথা বললে যদি মার খেতে হয় তাহলে এটা একটা খুব দুঃখজনক ঘটনা, কারণ ওই।
অরূপ, ধন্যবাদ জানাবো। আর অবশ্য বাড়ি ফিরে এসেছেন পয়লা সেপ্টেম্বর, বাড়ি ফিরে এসে আক্রান্ত শ্রমিক কি জানাচ্ছে, সঙ্গে তার পরিবারের লোকজনেরা কি বলছেন শোনাবো।
চুলের ফেরি স্টিলের বদলে চুলের বদলে স্টিল দিই, সিটি করলেই ভাঙাচোরা মোবাইলগুলো নিই। হুম তা দেখা গেল আমার পাঁচ ছ বছর ফেরি করছে, এতদিন কিচ্ছু হয়নি বাঙালির উপরে। তো এই যে এইভাবে যে ঘটনাগুলো ঘটছে, বাঙালিকে শান্তিভাবে থাকতে দিচ্ছে না। বাঙালি বাংলা কথা বলছি তা মারছে, তা যেদিকে গেছি সেই দিকে বলছি পালিয়ে যাও। তা বাংলা কথা বলি এমন জায়গায় পড়ে গেছি আমরা, এই কাল রোববারে, এই রোববারে ফেরি যেতে যেতে দু চারজন চুল দিল আমাকে, চুল দিয়ে বর্তন নিল হয়তো।
তো ছিল, দিয়ে থাকতে থাকতে এ হাল্লা করে বাড়ি এসেছিলো, দিয়ে বাড়ি এসে আবার গেল, তাই ফেরে গিয়েছে, দিয়ে খুব মারধর করেছে। বলছে নাহলে মাল ফাল ফেলতে পারলে এসো, দিয়ে হবে না, মাল ফাল দেখে লাগবে নিজের দেহ বাঁচা। ওই তো এমনি বাংলাদেশি বলি তাতে মেরেছে, তাই জন্য মারছে, বাংলা বলি তাতে মেরেছে। আধার কার্ড দেখিয়েছে, আধার কার্ড মানা নাই কো, দিয়ে মারধর খেয়ে দিয়ে দিয়েছে।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
Jack olive oil, বাজলো আলোর বেনু। ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot TV এই ইমেল আইডিতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
প্রথমত বলবো, সবচেয়ে মজার ব্যাপার যে আমাদের দুজনেরই এবছর আমাদের ফিল্ম জগতে পঞ্চাশ বছরে আমরা পা দিচ্ছি। আমার মাথার উপর হাত দিয়ে বললেন যে নাচ ছাড়িস না, টাকা হোক কি না হোক নাচ ছাড়িস না। বাবা যখন মাথায় হাত দিচ্ছিলেন আমার মনে হচ্ছিল আমার গায়ের মধ্যে পুরো মানে কারেন্টের মতো যাচ্ছে। জীবনের একটাই মানে উদ্দেশ্য, মানে মোটো বলবো, একটাই একটাই ইয়ে, যে উদয়শঙ্কর ধারাটাকে বাঁচিয়ে রাখা, যেটা বাবা আর মা খুব চেয়েছিলেন। ও আমাদের চণ্ডালিকা দেখেনি, ও না দেখে বলল সেকেলে।
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারব। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
ফেলা বিরতির পর আগামী সপ্তাহে ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ি এবিপিসি ময়দানে এক প্রশাসনিক সভা, সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশ নিচ্ছেন মুখ্যমন্ত্রী। বুধবার সভাস্থল পরিদর্শন সারলেন প্রশাসনিক কর্তারা।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আগামী সপ্তাহে জলপাইগুড়ি সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একটি প্রশাসনিক এবং সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। সূত্রের খবর, শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে এবিপিসি ময়দানে সেপ্টেম্বরের নয় কিংবা দশ তারিখ এই প্রশাসনিক সভা হবে। বুধবার সেই এবিপিসি ময়দান পরিদর্শনে যান জেলাশাসক শ্যামা পারভিন, পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে, জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় সহ প্রশাসনিক বহু কর্তা ব্যক্তিরা। তবে মুখ্যমন্ত্রী সফর নিয়ে এদিন প্রশাসনের তরফে কোনো বক্তব্য রাখা হয়নি। সভা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি সাংসদ মনোজ টিগ্গার কটাক্ষ, বাম আমলে মুখ্যমন্ত্রীদের তুলনায় বহুবার উত্তরবঙ্গে পা রেখেছেন শাসক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু উন্নয়ন সেই তিমিরেই।
উত্তরবঙ্গে বারবার মুখ্যমন্ত্রী আসেন, কিন্তু যেটা উন্নয়ন হওয়ার কথা সেটা আর হয়নি। বিগত চৌত্রিশ বছরে বামপন্থীরাও করে নাই, পনেরো বছরে বর্তমান টিএমসি সরকারও করেনি। মুখ্যমন্ত্রী আসার আগে নাম শুনলে টন্ডু চা বাগান বন্ধ হয়ে গেছিল, আবার খুলছে, আবার ফিরে যাবে, আবার বন্ধ হবে। চৌত্রিশ বছরে যত বামপন্থী মুখ্যমন্ত্রী যতবার আসেনি উনি তার চেয়ে বেশি উত্তরবঙ্গে এসেছেন। কিন্তু আমরা উত্তরবঙ্গবাসী হিসাবে আমরা শিক্ষাতে কি পেয়েছি, আমরা স্বাস্থ্যে কি পেয়েছি, আমরা চা বাগানে বসবাসকারী মানুষরা কি পেয়েছি।
পাল্টা তোপ দেখেছে শাসক শিবির। মনোজ টিগ্গা ডিমেনশিয়ার পেশেন্ট, ভুলে ভুলে যাচ্ছেন সবকিছু, দাবি জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের।
আমার মনে হয় কি, মনোজ টিগ্গা ডিমেনশিয়ার পেশেন্ট। ডিমেনশিয়া মানুষ ভুলে ভুলে যায় না, মনোজ টিগ্গা সেটাই হয়েছে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ভিডিওকনের মাঠে এসেছিলেন এবং উনি প্রায়ই আসেন। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতিবাবুকে আমরা হট উত্তরবঙ্গে, আমরা তো আমরা তো তখন ছোট ছিলাম হয়তো, কিন্তু হঠাৎ দেখেছি। নিজেদের মিথ্যাগুলোকে ঢাকার জন্য অন্যের উপর দোষ চাপিয়ে আলটিমেটলি কী লাভ হচ্ছে মনোজ টিগ্গার? এখন মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিক উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং ইনক্লুসিভ গ্রোথের কথা বলেন।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে মুখ্যমন্ত্রীর এই সভা ঘিরে তুঙ্গে তরজা। প্রতিবারের মতোই শুরু হয়েছে রাজনৈতিক দড়ি টানাটানি। বাংলার উন্নয়নই এখন শাসক দলের কাছে একমাত্র লক্ষ্য। নির্বাচনের আগে মিটবে উত্তরবঙ্গের মানুষের অভাব অভিযোগ। তিতাস পালের রিপোর্ট, Calcutta News.
জেলার কনভয় এখানেই শেষ করছি। এরপর দেখুন জিরো আওয়ার দেবাশিস এবং সৌমজিতের সঙ্গে।
শাহরুখ,
ম্যাচের টেনশন?
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ, তো সবাই চিয়ার করবে।
টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস।
কারণ হারপিক আছে না।
ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot TV এই ইমেল আইডিতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Set aside, title sponsored by
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
সোনার গয়না লুঠে গ্রেফতার তৃণমূল কর্মী। গ্রেফতার করা হয় সোনার দোকানের মালিককেও। দুজনকে গ্রেফতার করল ঘোলা থানার পুলিশ। ছয়ই অগস্ট মদ্যপানের প্রতিবাদ করায় মারধর, বাড়ি ভাঙচুর ও সোনার গয়না লুট করে দুষ্কৃতীরা। পানিহাটি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ঘটনা। পঞ্চায়েত সদস্যকে দল থেকে বহিষ্কার অভিযোগ, প্রাণনাশের হুমকি মাধব হালদারকে। তৃণমূল পঞ্চায়েত প্রধান ও অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। থানায় অভিযোগ দায়ের পঞ্চায়েত সদস্যের ঘটনাকে কেন্দ্র করে বাসন্তীর মসজিদ বাটিতে চাঞ্চল্য। বিনা নোটিশে জমি দখলের অভিযোগ জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন ময়নাগুড়ির বাসিন্দারা। ময়নাগুড়ি ব্লকের টিকাটুলি এলাকার ঘটনা, জমি হারিয়ে বিপাকে শ্যামসুন্দর সাহা। ভরা গঙ্গায় তলিয়ে গেল এক যুবক। শামশেরগঞ্জের নিমতিতার দুর্গাপুরের ঘটনা, গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে যায় আসিকুল শেখ। তলিয়ে যাওয়া যুবকের সন্ধানে তল্লাশি চলছে, খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকেও। সাত সকালে দুর্ঘটনায় আহত বাইক আরোহী। উত্তর পঞ্চান্ন গ্রামে বাইকে ধাক্কা ডাম্পারের, ঘটনাস্থলে ছিটকে পড়েন বাইক আরোহী। এক বাইক থেকে পড়ে যান বাইক আরোহী। এসএসকেএম হাসপাতালে পাঠানো হয় আরোহীকে।
Set aside, title sponsored by.
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
সিএন, আপনার কথা, আমাদের কণ্ঠ।
টপ।
Headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
ডোরিনা ক্রসিং এর তৃণমূলের ভাষা আন্দোলন প্রথম দিন ছিল আইএনটিটিইউসির ধর্ণা কর্মসূচি। গতকাল তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের ধর্ণা, আজ তৃণমূলের মহিলা সংগঠনের ধর্ণা কর্মসূচি।